মানবতা বিরোধী অপরাধে পলাতক স্বৈরাচারী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হয়েছে। এই রায়ের প্রতিক্রিয়া জানিয়েছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় পাকিস্তানের নির্দেশে দেওয়া হয়েছে। শুভেন্দু অধিকারী বলেন, এটা পাকিস্তানের নির্দেশেই করা হয়েছে, এটা কার্যকর হবে না। শেখ হাসিনা অন্য দেশের হলেও তিনি বাঙালি সংস্কৃতির সঙ্গে যুক্ত। তিনি একজন প্রগতিশীল মুসলমান। শেখ হাসিনা কখনো চরমপন্থীদের সঙ্গে যুক্ত ছিলেন না। এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, তারা বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া এই রায়ের বিষয়টি পর্যবেক্ষণ করেছে। ভারত জানায়, তারা সবসময় বাংলাদেশের মানুষের শান্তি, গণতন্ত্র, অংশগ্রহণ ও স্থিতিশীলতার পক্ষে থাকে। বিবৃতিতে বলা হয়েছে, ভারত শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় লক্ষ্য করেছে। ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত সব সময় বাংলাদেশের মানুষের শান্তি, গণতন্ত্র, অংশগ্রহণ ও স্থিতিশীলতার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। এই লক্ষ্য অর্জনে আমরা সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করব। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে সোমবার। তবে এই রায়কে খুব উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন ভারতের জ্যেষ্ঠ কংগ্রেস নেতা শশী থারুর। সোমবার তিনি এই মন্তব্য করেন। গত বছরের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দেয়। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়। শশী থারুর বলেন, দেশে হোক বা বিদেশে, আমি মৃত্যুদণ্ডে বিশ্বাস করি না, তাই বিষয়টি আমাকে খুবই হতাশ করেছে। তিনি এ রায়কে মোটেও ইতিবাচকভাবে দেখছেন না। তিনি বলেন, অন্য দেশের বিচার বিভাগের বিষয়ে আমার মন্তব্য করা ঠিক না, তবুও বলতে হবে আমি এটিকে কোনো ইতিবাচক ঘটনা মনে করি না। এটা খুব উদ্বেগজনক।